এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বশীল ব্যক্তিরা আছেন বা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেখানে যারা আছেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতারা আছেন, তারা প্রত্যেকেই কোথাও না কোথাও চান যে শেখ হাসিনার বিচার করতে হবে অথবা শেখ হাসিনার এমন পরিণতি করতে হবে যেন অদূর ভবিষ্যতে তারা কোনোভাবেই এই আওয়ামী লীগ পরিবার কর্তৃক অথবা আওয়ামী লীগ কর্তৃক তাদের জন্য কোনো ধরনের কোনো রকম টেনশন না থাকে। কারণ সবাই এটা এক বাক্যে স্বীকার করে যে যে পরিস্থিতি ঘটেছে এই পরিস্থিতি থেকে আগামী পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, আওয়ামী লীগ যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় আসে, উপদেষ্টার মধ্যে যারা জীবিত থাকবেন, বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের যে সকল সমন্বয়ক, সহ সমন্বয়ক বা যারা একসময় ছাত্রলীগের মধ্যে ছিলেন, যারাই এখানে এই ঘটনাগুলো ঘটিয়েছে, প্রত্যেকের নির্মম পরিণতি ভোগ করতে হবে। তো সেই জায়গা থেকে সবাই কিন্তু চাচ্ছেন যেন আইনের মাধ্যমে শেখ হাসিনার একটা কঠিন সাজার ব্যবস্থা করা যায়, ফাঁসির ব্যবস্থা করা যায়, যে সাপও মরল লাঠিও ভাঙল না। কিন্তু বিষয়টা কি আসলে এত সোজা? বাংলাদেশ সরকারের যে চিঠি ভারত সরকারের কাছে গিয়েছে, শেখ হাসিনাকে এই চিঠির মাধ্যমে কি আসলে ফেরত আনা সম্ভব? না, সম্ভব না। কেন সম্ভব না বলছি, শেখ হাসিনার হাতে বেশ কয়েকটা অপশন আছে। এই অপশনগুলো তিনি ব্যবহার করলে বাংলাদেশ সরকার তাকে ফেরত আনতে পারবে না। আর এই কথাগুলো আমার কথা না, এগুলো বলা হচ্ছে যে বাংলাদেশের দায়িত্ব পালন করে যাওয়া একজন সাবেক ভারতীয় রাষ্ট্রদূত মহেশ সাচদেব। ভারতীয় গণমাধ্যম এএনআই কে দেওয়া এক সাক্ষাৎকার তিনি বলছেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী আপনার এটা মোটামুটি অসম্ভব। কেন? এটি অনেক সতর্কভাবে করা। এই চুক্তিটি রাজনৈতিক ইস্যুতে যে প্রত্যর্পণ আছে সেটাকে প্রত্যাখ্যান করে। তো শেখ হাসিনার ইস্যুটা রাজনৈতিক ইস্যু হিসাবে কিন্তু ভারত দেখছে এবং রাজনৈতিক বিবেচনায় অপরাধমূলক কর্মকাণ্ডকে ফোকাস করে। আচ্ছা, তো এখন এইসব চুক্তির সতর্কতা ব্যবহার করা যেতে পারে। শেখ হাসিনা দেশের বর্তমান সরকারের প্রত্যর্পণের অনুরোধের বিরুদ্ধে ভারতের আদালতের দ্বারস্থ হওয়ার তার কাছে একটা অপশন আছে। তো কি তিনি করতে পারেন? আদালতে তিনি লিখিতভাবে আবেদন জানাতে পারেন যে ভারতের সরকার যদি তাকে বাংলাদেশে ফেরত পাঠায় তার সঙ্গে অন্যায় আচরণ করা হবে, যেটা আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম। আবার ভারত বাংলাদেশের সরকারকে জানাতে পারে যে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হয় তার সঙ্গে ন্যায় বিচার হবে কিনা সেই সম্পর্কে তারা নিশ্চিত নয়। তিনি বলছেন যে আপনাদের নিশ্চয়ই অনেকেরই মনে আছে যে ভারত অনেক তালিকাভুক্ত ভারতের অনেক তালিকাভুক্ত সন্ত্রাসী ইউরোপের বিভিন্ন দেশে আছে এবং নয়াদিল্লির বারবার অনুরোধ সত্ত্বেও তাদেরকে ওই রাষ্ট্রগুলো ফেরত পাঠাচ্ছে না। এর কারণ হিসেবে ইউরোপ বলছে ভারতের বিচার ব্যবস্থা এবং কারাগারগুলোর মান নিয়ে তাদের সংশয় রয়েছে। তো এখন এই পদক্ষেপগুলো অনুসরণ করা যেতে পারে। মোটা দাগে আমরা যদি বলতে চাই, যে এরকম যখন রাজনৈতিক কোনো বন্দী বা রাজনৈতিক কোনো ব্যক্তি অন্যান্য দেশে গিয়ে আশ্রয় নেয়, যেমন তারেক রহমান, ওনাকে কেন ফেরত আনা গেল না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনেক খুনি তাদেরকে কেন ফেরত আনা গেল না, ওই রাষ্ট্রগুলো মনে করে যে তোমার দেশের বিচার ব্যবস্থা প্রশ্নবিদ্ধ। আর বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগ সরকারের সময় সারা পৃথিবী জানছে আমাদের দেশের বিচার ব্যবস্থা কি। আবার এখন যে সরকার বিচার ব্যবস্থাতে পরিবর্তন আছে সেটা নিয়েও সারা পৃথিবীতে একটা ইস্যু আছে যে এটা কতটুকু আন্তর্জাতিক মানসম্পন্ন বা এখানে ন্যায় বিচারের ইস্যুটা কতটুকু প্রশ্নবিদ্ধ হতে পারে, এরকম নানান বক্তব্য এখানে আসার সুযোগ আছে। তো ওই সুযোগটা কি ভারতের আদালত বা ভারত সরকার বাংলাদেশকে জানাতে পারে? মোট কথা, আপনি শুভেন্দু অধিকারী সহ বাকিদের বক্তব্যের যদি ফোকাস দাগটা বোঝেন, সরকারের দায়িত্ব চিঠি দেওয়া, সরকার দিছে, কিন্তু ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না এবং শেখ হাসিনা নিজেও তার হাতে অনেকগুলো অপশন আছে, যে অপশনগুলোকে ব্যবহার করে ভারত সরকারের মাধ্যমে তাকে যেন ফেরত পাঠানো না হয় সেটা করতে পারে। আর এর উপরে ভারতের সরকারেরই মনোভাবটা হচ্ছে শেখ পরিবারকে ফেরত দেবে না বা শেল্টার দেবে, এটা মোটা দাগে আমরা বুঝতে পারছি। দর্শক, আমরা যদি দেখি ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ সংক্রান্ত প্রথম খসড়া চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার তেরো সালে। পরে দুই হাজার ষোলো সালে চুক্তিটি সংশোধিত সংস্করণের স্বাক্ষর করে নয়াদিল্লি এবং ঢাকা। মূলত দুই দেশের সন্ত্রাসবাদ এবং বিচ্ছিন্নতাবাদে সংশ্লিষ্টদের বিনিময়ের উদ্দেশ্যেই চুক্তিটি স্বাক্ষর করেছিল দুই দেশ। তো এখন আপনার আচ্ছা, তো আপনার এটা বলছেন যে তিনি সাবেক সচিব বলছেন, রাষ্ট্রদূত বলছেন, কূটনৈতিক নোট হলো দুই দেশের সরকারের মধ্যে সর্বনিম্ন পর্যায়ের যোগাযোগ মাধ্যম। জাস্ট এটা একটা নথিগত রেকর্ড। এটা অনেকটা এমন, মনে করুন আপনি অন্য কোনো দেশে কোনো সঙ্গীত কনসার্ট বা টুর্নামেন্ট উপভোগ করতে গেছেন, সেখানে হয়তো আপনার কাছে কোনো কিছু ভালো লাগলো না এবং সেই ভালো না লাগার ব্যাপারটি আপনি সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে লিখিতভাবে জানালেন। দুই দেশের সরকারের যোগাযোগের জন্য এর চেয়ে উচ্চতর অনেক পন্থা বা মাধ্যম রয়েছে। কথাটা কি বুঝতে পারছেন? তিনি যেটা বুঝাইছেন, আমি আপনি যে কোনো দেশে যাইতে পারি, কথার কথা বাংলাদেশে একটা রেস্তোরাঁয় খাইতে গেছি, তো খাইতে গিয়ে মনে হয়েছে যে খাবারের মান ভালো না, বেয়ারা যারা আছে তাদের আচরণ ভালো না, এটা আমরা রেস্তোরাঁ কর্তৃপক্ষকে চিঠির মাধ্যমে জানাই আসলাম। তো তিনি যেটা বুঝাতে চাইছেন যে এই চিঠির আওতায় বা এই চুক্তির আওতায় বা যে চিঠিটা গেছে এটা আসলে এমন কোনো চিঠি না যেটা নিয়ে আপনার শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত দেওয়ার মতন উঁচু স্তরের কোনো যোগাযোগ বা কন্ট্যাক্ট না। তো আপনার তো তিনি বলছেন যে আচ্ছা, আমরা যদি দেখি যে ভারত সরকার মনে করে যে বাংলাদেশ সরকারে বর্তমানে এমন কিছু মানুষ রয়েছেন যারা তাদের হৃদয়ের কথা শুনতে ইচ্ছুক নন। তারা খুব ভালো করে জানেন যে হাসিনা এই মুহূর্তে বাংলাদেশে গেলে সেখানে চরম অরাজকতা শুরু হবে। তবে কতদিন শেখ হাসিনা ভারতে অবস্থান নেবেন সেই বিষয়ে এখনো নয়াদিল্লির কোনো বক্তব্য জানা যায়নি। ভারতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা, তবে এখন পর্যন্ত এই গুঞ্জনের পক্ষে নিশ্চিত কোনো প্রমাণও পাওয়া যায়নি।
তো সাবেক রাষ্ট্রদূতের ফাইনাল যে বক্তব্যটা সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভারতের কাছে রাজনৈতিক আশ্রয় চাইবেন, যদি তিনি আশ্রয় চেয়ে আবেদন করেন সেক্ষেত্রে রাজনৈতিক বিবেচনায় এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। আর এক্ষেত্রে নির্দিষ্ট কোনো নিয়ম নাই, অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তিনি বলছেন অন্তত আমি এতদূর জানি। আর এ কথা তো আমরা সবাই জানি যে তিনি যখন ঢাকা ছেড়ে এসেছিলেন তখন তাকে অস্থায়ী ভিত্তিতে আশ্রয় দিয়েছিল ভারত, কারণ তখন ধারণা করা হয়েছিল শীঘ্রই তিনি ভারত থেকে অন্য কোনো দেশে চলে যাবেন। অলরেডি তিনি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে আশ্রয় চেয়ে আবেদনও করেছিলেন, কিন্তু দুই দেশই তার আবেদন প্রত্যাখ্যান করেছে। এখানে তিনি সেই কারণে রয়ে গেছেন। কিন্তু এখন যেহেতু তিনি এখানে রয়েছেন, তাকে যদি আমরা বহিষ্কার করি সেক্ষেত্রে তা ভারত সরকার মনে করছে বা ভারতের রাষ্ট্র বা রাজনৈতিক দলগুলো মনে করবে এটা অনৈতিক কাজ হবে। আর রাজনৈতিক অস্থিরতার মধ্যে সরকার প্রধানদের নিজ দেশ ত্যাগ করতে বাধ্য হওয়ার ঘটনা এটা নতুন কিছু না। বাশার আল আসাদের কথা বলা হয়েছে এবং রাশিয়া তাকে আশ্রয় দিয়েছে, সেটাও এখানে আপনার প্রশ্ন উঠেছে। এবং মস্কোকে এ পর্যন্ত কেউ কোনো রকম প্রশ্ন করেনি। তো যতটুকু বোঝা যাচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আবেদন, এখানেও তিনি উদাহরণ দিচ্ছেন যে পুতিনের বিরুদ্ধে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধেও কিন্তু আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। তো এগুলোর মধ্যেও কিন্তু তারা তাদের অবস্থান ক্লিয়ার রেখেছে। তো সবকিছু মিলিয়ে আপনি কথাগুলোকে এক দাগে যদি নিয়ে আসি, ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা মোটামুটি নিশ্চিতই বলা যায়। আবার ভিন্নতাও কিছু ঘটতে পারে, সময় বলে দিবে। আসসালামু আলাইকুম।